ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো, অনেক সময় দেখা যায় বিভিন্ন রকমের নেগেটিভ চিন্তা বা ভয় কাজ করে এবং এর প্রেক্ষিতে দেখা যায় এই ধরনের যারা থাকেন বা যে ধরনের চিন্তা ভাবনা যার ভিতরে কাজ করে অনেক সময় তাদের ভিতরে মিসক্যারেজ হয়ে থাকেন। তেমনই একটা প্রশ্ন আমাকে করেছে যে আসসালামু আলাইকুম, আমার বয়স বত্রিশ, আমার নেগেটিভ চিন্তা আসে, ভয় লাগে, তখন আমার শ্বাস নিতে কষ্ট হয়, এটা কোন রোগের লক্ষণ? বাচ্চা মিসক্যারেজ হয়ে যায়, কি করলে ভালো হবে, পরামর্শ দিয়ে উপকৃত হব। এখন এই জায়গাটাতে আমি বলবো যে মিসক্যারেজের যে বিষয়টি, এটি কিন্তু একটা গাইনোকোলজি, একজন গাইনোকোলজিস্টের ব্যাপার। তবে এখানে আপনি সাইকোলজিক্যাল কিছু বিষয় বলেছেন যেটা আমরা অবশ্যই খুব গুরুত্ব সহকারে দেখি। একটা হলো বিভিন্ন রকমের নেগেটিভ চিন্তা আসে, ভয় লাগে, তখন আমার শ্বাসকষ্ট হয়। এখন এই যে ভয় লাগে বা শ্বাসকষ্ট হয়, এটা অনেক সময় অ্যাংজাইটি ডিসঅর্ডারের কারণে হয়। এখন আমি জানছি না যে আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই যে অ্যাংজাইটি ডিসঅর্ডার যদি অনেক দিন ধরে থাকে তখন কিন্তু তাদের ভিতর প্যানিক অ্যাটাকের মতো ঘটনাগুলোও কিন্তু হতে পারে। এবং একটা সময় দেখা যায় নেগেটিভ চিন্তাগুলো এতটা বেড়ে যায় যেটা হলো ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার কিন্তু হয়ে থাকে। এখন মিসক্যারেজ হওয়ার বিষয়টি আমি তো প্রথমেই বললাম, এটা অনেক ক্ষেত্রে সাইকোলজিক্যাল বিষয় বলা যায় না, কিন্তু আমি যদি স্ট্রেস অ্যাংজাইটির ভিতরে থাকি তখন দেখা যায় কি যে আমরা জানি যে বিভিন্ন রকমের হাজব্যান্ড ওয়াইফের সাথে যখন আমরা কি বলি যে সেক্সুয়াল যে অ্যাক্টিভিটিগুলো হয় তখন মেয়েদের ওভাম এবং ছেলেদের যে স্পার্মের একত্রে মিলিত হয়ে একটা একটা হচ্ছে যে যে বাচ্চা হওয়ার যে প্রাথমিক যে সিস্টেমগুলো বা যে ধরনগুলো সেগুলো হয়ে থাকে। এখন দেখা যায় যে অনেক সময় যদি খুব বেশি অ্যাংজাইটি কাজ করে, প্যানিক অ্যাটাক বা ওসিডি কাজ করে, সেক্ষেত্রে কিন্তু হয়তোবা এটা ইফেক্টটা কিন্তু বাচ্চার উপরে পড়ে থাকে। সো একটা একজন বাচ্চা হওয়ার ক্ষেত্রে প্রথমে যে জিনিসটা হয় যে জায়গোট তৈরি হয়, এটা হয়তো বা দুই সপ্তাহের ভিতরে জায়গোটটা তৈরি হয়। অনেক ক্ষেত্রে মা যদি দেখা যায় যে খুব বেশি অ্যাংশাস থাকে, খুব বেশি মানসিক সমস্যার ভিতরে যায়, স্ট্রেস বা অ্যাংজাইটি কাজ করে, সেক্ষেত্রে কিন্তু ওই ওই যে বিষয়গুলো সেগুলো কিন্তু বাচ্চার উপরে পড়তে পারে, এটা কিন্তু মেডিকেল ব্যাখ্যা আছে। সো সেক্ষেত্রে আপনি আসলে কি করতে পারেন, আপনার বয়সও বলেছেন বত্রিশ বছর, এরকম যদি অন্য কারো হয় আমি বলবো যে এই ধরনের যে সমস্যা যেটা সাইকোলজিক্যাল হয়তো বা ভয়ের যে কারণগুলো রয়েছে সেগুলো আইডেন্টিফাই করা, প্রফেশনাল সাহায্য নেওয়া, এটা খুবই ইম্পর্টেন্ট। নেগেটিভ চিন্তা হওয়ার ক্ষেত্রে কোন ধরনের নেগেটিভ চিন্তা হয়, এগুলো কি ওসিডির সিমটম কিনা সেটা আইডেন্টিফাই করা, বা আপনার অনেক সময় দেখা যায় যে ডিপ্রেশনে যারা ভোগে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের নেগেটিভ চিন্তা যেগুলো ফ্ল্যাশব্যাকের মাধ্যমে হয় সেগুলো হতে পারে। সো এগুলো আইডেন্টিফাই করা খুবই গুরুত্বপূর্ণ আপনার বাচ্চার জন্য এবং পরবর্তী ফিউচারে যে এই ধরনের যদি বিষয়গুলো থেকে এড়িয়ে যেতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দরকার হবে। এখন আমি আপনাদেরকে একটা জিনিস বলবো যে নেগেটিভ চিন্তা দূর করার জন্য সিবিটি বেসড বিভিন্ন রকমের সেলফ হেল্প টেকনিক আছে, যেটা আমার এই চ্যানেলে দেওয়া আছে, একটা ক্যাটাগরি করা আছে। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও দেখবেন, হয়তোবা এমন হতে পারে একটা ভিডিও আপনার ক্ষেত্রে অনেক ভালো কাজ করেছে এবং সেটাই আপনার সেভেন্টি এইট্টি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট আপনার সমস্যা রিজলভ করে দিয়েছে।
সো এটা কিন্তু আপনারা প্র্যাকটিস করতে পারেন। আরেকটা বিষয় হলো ভয়ের যে বিষয়টা আপনি যেটা বললেন, সেটাও দেখা যায় যে অনেক সময় নেগেটিভ চিন্তা বেড়ে গেলে তখন ভয়টা কাজ করে, সেটা আপনার আইডেন্টিফাই করতে হবে। শ্বাস প্রশ্বাসের বিষয়টা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে যাদের ভিতরে অ্যাংজাইটি কাজ করে, অর্থাৎ স্ট্রেস বা অ্যাংজাইটি, আপনারা জানেন যে অ্যাংজাইটির ক্ষেত্রে ভবিষ্যতের চিন্তাগুলো বারবার হয় বারবার হয়, তো সেক্ষেত্রেও কিন্তু আপনাদের যে প্রফেশনাল যে সাহায্যটা সেটা নেওয়া লাগতে পারে। তবে এক্ষেত্রে আপনার কিছু সেলফ হেল্প টেকনিক করতে পারেন। প্রথমত প্রচুর পরিমাণে আপনি মেডিটেশন আপনি করবেন, সময় নিয়ে করবেন, সেটা আধা ঘন্টা থেকে এক ঘন্টা আপনি করেন যদি করতে পারেন। আপনি যদি সাকসেস হন যে অন্য চিন্তা আমি করব না, আমার প্রথম এবং প্রধান যে কাজটি হবে সেটা হলো যে আমি মেডিটেশন যখন করব তখন অন্য চিন্তা করব না, আমি শ্বাস কীভাবে নিচ্ছি এবং শ্বাস কীভাবে ছাড়ছি সেটাই আমি সবসময় আমার কনসেন্ট্রেশন রাখবো এবং এভাবে আমি হচ্ছে যে থাকবো। তাহলে এটা একটা মেডিটেশন। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম অনেকগুলো বলা আছে আমাদের চ্যানেলে, সেখান থেকে দেখে সেগুলো আপনারা করবেন। তারপর যেটা হয় যে নেগেটিভ চিন্তার ক্ষেত্রে আমি তো বললামই যে ওটা আপনার করবেন। এখন এই ধরনের চিকিৎসা না যদি আপনি বাইরে নিতে চান তাহলে আপনি প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে নিতে পারেন। সে এগুলো ছাড়াও আপনার অন্যান্য বিভিন্ন রকমের থেরাপিউটিক যে প্রসেসগুলো আছে সেগুলো সম্পর্কে আপনাকে সচেতন করবে এবং আপনি সেগুলো নিজেই বাসা থেকে করতে পারবেন। এরপর যদি খুব বেশি সমস্যা হয় তাহলে আমি বলবো একজন সাইকিয়াট্রিস্টকে দেখাতে পারেন, কারণ মিসক্যারেজের এই সময়টা অনেক সময় দেখা যায় অ্যাংজাইটি বা টেনশনের কারণে যদি হয়ে থাকে, তিনি কিন্তু আপনাকে আইডেন্টিফাই করার জন্য হয়তো বা কিছু টেস্ট দিবেন, সেক্ষেত্রে সাইকোলজিক্যাল কোন কোন বিষয় জড়িত থাকতে পারে সেগুলো তারা বুঝতে পারবেন। সো এভাবে আপনি চিকিৎসাটা নেবেন, আমি আশা করি আপনার যে সমস্যাগুলোর কথা আপনি ভাবছেন সেগুলো থেকে আপনি মুক্তি পেতে পারবেন। সাথে সাথে ওই যে কথাটা বলেছি যে নিজের সেলফ হেল্প টেকনিকের বিষয়টি, সেটিও আপনি খেয়াল রাখবেন যে আপনার জায়গা থেকে প্রতিদিন ঘুমানো, ঠিকমতো খাওয়া, টেনশন মুক্ত নিজেকে রাখার জন্য হয়তো মেডিটেশন বা রিল্যাক্সেশন এক্সারসাইজ যে যেগুলো আছে আমাদের ইউটিউব চ্যানেলে সেগুলো সাবস্ক্রাইব করে দেখতে পারেন। তো এগুলো কিন্তু আপনারা করতে পারেন। এবং আমি আরেকটা জিনিস বলবো, আপনারা যারা আমাদের এই চ্যানেলে আছেন আপনারা নিয়মিত আপডেট দিবেন কমেন্টের মাধ্যমে, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে আপনার আসলে কী ধরনের বিষয়গুলো আপনার দরকার বা এই মনের সমস্যার ক্ষেত্রে আপনি কী চাচ্ছেন। সো এটি মাথায় রেখে আপনি যদি চলতে পারেন, আমি আশা করি যে আপনার মিসক্যারেজের যে বিষয়টি সেটি যদি সাইকোলজিক্যাল এই ধরনের সমস্যার জন্য হয় সেটি কিন্তু আপনার খুব সহজেই মুক্তি পাবেন। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার মতামত এবং অভিব্যক্তি জানাবেন, এবং এই যে ভিডিওগুলো ভালো লাগলে আপনার পরিবারের সাথে আপনি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।